কি ঠান্ডা লাগছে রে।
তোমাকে কার সাথে বিয়ে দিবি?
বাবার সাথে।
বাবার সাথে দিবি? কোথায় যাচ্ছ?
শপিং।
শপিং এ? তাই এক টিফিন কৌটো ভরে আমার জন্য পায়েস নিয়ে এসছে, যারা আমরা একদমই নাচ করতে পারি না। তো সঞ্চিতা আমাদের হচ্ছে ডান্স টিচার। চল।
তাই তার জন্য আমি দুপুর থেকে আমার পুরো নতুন জামা।
আর সব থেকে আমাদের বড় সদস্য চুটকি, খাও
ছোট সদস্য। টাটা।
ও আবার শিখিয়ে দিয়েছে সঞ্চিতার লুক চেঞ্জ। হ্যাঁ, সঞ্চিতার লুক আবার সারা
লুক লুক জীবন সব চেঞ্জ,
সবকিছু সারা জীবনের মতো চেঞ্জ।
হাই, তো আজকে আমি রেডি হয়ে গেছি এখন। তো দিদি যেহেতু রেডি হচ্ছে, তো আজকে আমাকে ব্লগটা শুরু করতে বললো, তো আমি শুরু করছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার বড় জেঠুর বাড়ি হচ্ছে আইবুড়ো ভাত খেতে। তো আমি একটা সুন্দর কুর্তি পরে নিয়েছি। তো মোটামুটি যে কটা শাড়ি পরেছি, আর শাড়ি পরতে একদম ভালো লাগছে না, একদম ইচ্ছা করছে না। তো এরপরের যেগুলো ভেবেছি সবগুলো এরকম জামা পরেই খাবো, আর শাড়ি পরার ইচ্ছা হচ্ছে না। তো কোন দিকে তাকায়। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি একদম সিম্পল ভাবে। আর দিদিও আসছে রেডি হয়ে। আজকে আবার ভাই যাবে না, কারণ ওর এতগুলো ওর মানে খেয়ে হচ্ছে আর মানে বমি হয়ে গেছে আর কি, মানে শরীরটা ওর একদমই ভালো নেই, ও বমি করে ফেলেছে। তো সেই জন্য বলেছে ও নাকি আর যাবে না আইবুড়ো ভাত খেতে। তো সেই জন্য হচ্ছে ও বাড়িতে একদম সিম্পল খাবার দাবার খাবে। তো সেই জন্য আমি আর দিদি যাবো।
তো সঞ্চিতা তো ব্লগটা অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো আজকে হচ্ছে এইট ডিসেম্বর আর আজকে রবিবার। তো সকাল থেকে টুকটাক টুকটাক এত কাজ থাকছে যে ব্লগটা স্টার্ট করারই আর সময় পাচ্ছি না। তো যাই হোক, এখন বেজে গেছে প্রায় দুটো, বারবার ওরা ফোন করছে।
লঙ্কা দিয়ে দেখছি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে। এদিকে ঠিক আছে, আমার ভিডিওটা করে দে।
তো যাচ্ছি ওদের বাড়িতে খেতে। একটা কথা বলতে না, কথার মধ্যে কথা কথা বলেই যাবে। যদিও বেশি দূরে না, একদম আমাদের একই পাড়ায় বাড়ি আমাদের আর কি। সব সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে, মানে পুরো রেডি।
সব রেডি করে রেডি করে করে পরে যখন ফোন করে তোমাকে প্রথমে, ও তখনই রেডি করেছে, আসছি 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 করতে করতে।
এই যে এখন শুধু থালা বাটিগুলো বসাবে।
কি ঠান্ডা লাগছে রে। লম্বা করে করে
অনেক কিছু মেনু আছে তো এখানে,
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ সাত রকম ভাজা নাকি? সাত রকম ভাজা।
ওটা আলাদা, ও হচ্ছে পাঁচ রকম।
ও আচ্ছা, পাঁচ রকম ভাজা, শাক, এখানে ডাল, মাছ, চাটনি, দই, মিষ্টি।
হ্যাঁ, এটা একটা কি, এটা বল কি ডাটা নাকি?
সবাই মিলে এখন একটু ছবি তোলা হচ্ছে।
আসো আমার কোলে আসো, আমার কোলে
আয় চলায়,
আয় বাবা, আমার কোলে।
হ্যাঁ মোহিত কোলে করে নিয়ে চলায়, ছবি তোলা হবে।
একটু বসো।
এই যেটা হচ্ছে জেঠু বাড়ির ফুল ফ্যামিলি, কিন্তু জেঠু বড় ভাই নেই। হ্যাঁ, আর জামাইবাবু নেই, বড় জামাইবাবু নেই। তোমার নাম কি?
ঈশান বিশ্বাস।
ঈশান বিশ্বাস। আমাকে চিনিস? কে বলতো আমি?
কি?
কে হয় আমি?
মিমি।
মিমি। আর এইটা? এইটা?
এটাও মিমি।
এটাও মিমি। তাহলে কার বিয়ে আর কদিন পরে? আর কদিন পরে কার বিয়ে?
তোমার।
আমার বিয়ে? হ্যাঁ, আমার তো বিয়ে হয়ে গেছে। এই যে এই মিমিটার বিয়ে না?
তোর হলো বলছে।
তোর মার নাকি বিয়ে হবে?
দেরি আছে।
দেরি আছে? কার সাথে বিয়ে দিবি তোর মাকে? তোর মাকে কার সাথে বিয়ে দিবি?
বাবার সাথে।
বাবার সাথে দিবি? অন্য কারোর সাথে দেওয়া হবে না?
কেন আমরা ঠিক করবো, আমরা কাউকে ঠিক করে দেবো।
হ্যাঁ, একটা নতুন কাউকে ঠিক করা যাবে না? কোথায় যাচ্ছ?
শপিং।
শপিং এ? তাই শপিং করতে যাচ্ছ? টাটা, তাহলে আমরা চলে গেলাম। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা বাড়িতে।
ছবিও তো তুলে, একটা ভালো ছবি ওঠেনি, ছবিটা একটা তুলে দে তাহলে।
ঠিক আছে, এখন আবার ও ছবি তুলবে। আবার রাতে আজকে আমাদের আরো একটা আইবুড়ো ভাত আছে, মানে আমার না ওর আইবুড়ো ভাত, মানে আমাদের সবার নেমন্তন্ন।
তো আজকে তো জেঠুর বাড়িতে খাওয়া ছিল, তো আজকে খুব ভালো খেয়েছি একদম সব, মানে কালকের দিনটা আরো যেহেতু রেস্ট নিয়ে নিয়েছিলাম সেই জন্য আজকে বেশ ভালো খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছিল সবকটা রান্না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। মানে যেখানেই আমি সব জায়গায় সবাই খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছে, এটা তো খুবই ভালো লাগছে। তো খাবারগুলো খুব টেস্টি ছিল আর খুব শান্তি করে খেয়েছি।
আবার রাতের জন্য প্রিপেয়ার, রাতের জন্য প্রিপেয়ার হও।
আমার আবার রাতে আছে, ভালো লাগে না, আবার রাতে আছে। একদিনে একদিনে একটাই ঠিক আছে, একটাই হচ্ছে গিয়ে মানে সন্ধ্যা অবধি হজম হয় না, পেটটা একদম ভর্তি হয়ে থাকে, দুটো মানে এক্সট্রিম হয়ে যায়।
এখন ভাইয়ের জন্য কার্ড লিখে দিচ্ছি, ভাইয়ের বন্ধু বান্ধবীদেরকে দেবে। এখনো নেমন্তন্ন করেনি বন্ধু বান্ধবীদের। বন্ধুদের কার্ডে কি লিখবো? সবার কার্ডে তো মাননীয় লিখছি, বন্ধুদের কার্ডে বন্ধুগণ দিয়ে শুরু করবো। সবাইকে দিয়ে দিও, ভালো করে নেমন্তন্ন করিস কিন্তু, যাতে সবাই আসে ছোটদিদির বিয়েতে। আজকে সন্ধ্যাবেলা অনিন্দিতা এসেছে আমাদের বাড়িতে। কেন এসেছে সেটা দেখাই। যে আগের দিন ওদের বাড়িতে যখন আইবুড়ো ভাত খেতে গেছিলাম, কাকিমা তো পায়েসটা খুব সুন্দর বানিয়েছিল, তো সেই জন্য ও আবার আজকেও কাকিমা পায়েস বানিয়েছে, সেজন্য এক টিফিন কৌটো ভরে আমার জন্য পায়েস নিয়ে এসছে। তো এখন আর খাচ্ছি না, পরে খাবো। দিন তো ওই যে বৃষ্টি তিতলিরা এসেছিল sangeetের রিহার্সাল করতে, আর আজকে আমরা দুজন নাচ প্র্যাকটিস করবো, যারা আমরা একদমই নাচ করতে পারি না। তো সঞ্চিতা আমাদের হচ্ছে ডান্স টিচার, ও হচ্ছে কয়েকটা স্টেপ শেখাবে, যেই ডান্সগুলো আমার বিয়েতেও হয়েছিল, বলেছি বিয়াটা ওইটা আমার বিয়েতেও হয়েছিল। তো যাই হোক, দেখি কতটা কি করতে পারি না পারি।
আমি তো সে অম্বিকার বিয়েতে নেচেছিলাম, আবার এই সঞ্জিতার বিয়েতে নাচি, আমি কি বাজে নাচি।
আমিও তো আমার বিয়েতে, তারপরে এই বিয়েতে আমিও, সেই জন্য আমার আমাদের দুজনের জোড়া আর কি, আমরা দুজনেই বাজে নাচি, তাই আমাদের দুজনকে জোড়া করেছে।
পেছনে পেছনে থাকবো।
নাচ দেখতে এসেছো? নাচ দেখতে চলে এসেছো? হ্যাঁ, এই ওকে একটু ওকে একটু নাচ শেখা।
প্রিয়াঙ্কার মেহেন্দি ড্রেসটা দেখ, ভালোই তো কম দামে, পাঁচশো টাকার মধ্যে।
এই এই হ্যাঁ, তো এতক্ষণ ধরে আমাদের অনেক ডান্স প্র্যাকটিস হলো, ভুল ভাল। প্রথম দিন আজকে আমরা প্র্যাকটিস করলাম, তো হচ্ছে খুব তো ভালোভাবে হয়নি। আর আরেকদিনই প্র্যাকটিস করার সুযোগ পাবো, কারণ এর মধ্যে আর টাইমও নেই। তো সেই জন্য আর কবে বুধবার কি বৃহস্পতি, হ্যাঁ বুধবারে, বৃহস্পতিবার করবো না, কারণ শুক্রবারই তো প্রোগ্রাম।
বুধবার কি বৃহস্পতিবার? হ্যাঁ
তো বুধ কি আর যদি বৃহস্পতিবার সম্ভব হয়,
হ্যাঁ বুধবার। হ্যাঁ এই নাহলে বুধবারটাই কর, যদি তাহলে বৃহস্পতিবারটা যদি টাইম পাই করে ফেলতে পারবো।
হুম, তো যাই হোক দুদিন করবো।
গরম লেগে গেল।
আর তাছাড়া এটা এটার মধ্যে আবার সঞ্চিতার বান্ধবীরা আছে, তো সবাই মিলে একটা গ্রুপ তো একদিন ধরে প্র্যাকটিস করতেই হবে। তো সেই সব হচ্ছে। বাবা ভয়ও লাগছে, টেনশনও লাগছে, আমার হাসিও লাগছে, মজাও লাগছে। মানে সঙ্গীতে একটু নাচ ফাচ না হলে তো ভালোও লাগে না।
তোর সময় এসে কতবার করে প্র্যাকটিস করেছিলাম বলতো?
হ্যাঁ হ্যাঁ, তখন তো পুরোপুরি একদম প্র্যাকটিসের উপর নাচটা হয়েছিল, মানে একদম ঠিকঠাক করে করতেই হবে, মানে একটা অনুষ্ঠান টাইপের এরকম একটা হয়েছিল।
হ্যাঁ
কিন্তু এবার সেরকম অতটা হচ্ছে না, কিন্তু সবাই মোটামুটি নাচ টাচ তোলা হচ্ছে। আজ রাতে তো বলেছিলাম যে জয়কাদার বাড়িতে ইয়ে আছে, নেমন্তন্ন আছে আইবুড়ো ভাতে, তো মা তো অলরেডি চলে গেছে, আমি আর সঞ্চিতা যাবো এখন। তো সঞ্চিতা রেডি হতে গেল, এদিকে অনিন্দিতাও আছে এখনো পর্যন্ত, আমরা একসাথে সব রেডি হয়ে বেরোবো। তো সঞ্চিতার ফুল লুকটা একবার দেখিয়ে দিই। সুন্দর একটা থ্রি পিস সেট পরে নিয়েছে।
ওড়নাটাও সেট করে রেখেছো এই ইয়েটা,
এই থ্রি পিসটা জয় কাকা দিয়েছে, মানে টাকা দিয়ে দিয়েছিল, পছন্দ করে কিনেছে। আগের দিন বলেছিলাম না কবে একটা, হ্যাঁ, তো ওটা জয় কাকা বলেছে যে এটা পরেই মানে যেতে আর কি, সেই জন্য এটা মারা হয়নি, ঢিলা ঢালাই আছে, তাও এটা পরেই একটু যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিনের ভ্লগে। আবার সাথে করে কি নিয়ে যাচ্ছে দেখো, ওই যে নাইটি, যেটা কিনা ও খাওয়ার সময় নাকি নাইটি পরবে আবার।
ওটা দেখা যাচ্ছে না। হ্যাঁ
চল, আর একদিকে ক্যান্টিন তো মন খারাপ হয়ে গেছে, আমরা বেরিয়ে যাবো জন্য।
এটা পিছন দিকটা বেশি চাকচাক করছে।
চল
না চুন্নি,
চল।
আমাকে কি ভালোবেসে ফেলেছে?
হ্যাঁ চলে যাচ্ছিস না,
মানে কেউ একবার বাড়িতে আসলে তার যাওয়ার উপায় নেই, লোকজন পছন্দ করে।
চলে যাচ্ছিস সেই জন্য রেগে গেছে।
ও শোনো ও শোনো ও শোনো ও শোনো, রাগ করে।
শোনা, আমরা একটু পরেই চলে আসবো।
আচ্ছা একটু পরে চলে আসো, দাদা আছে, দাদা আছে, দেখো দাদা আছে, ওই ঘরে দাদা আছে, আমি থাকবো।
মহাদেবের মন্ত্র জপ করবো না, আর এগিয়ে দেবো না, অনেকটা এগিয়ে দিয়েছি। এখন আমরা এই করে সারা রাত কাটাই।
হ্যাঁ আমি তোকে মনে হচ্ছে এগিয়ে দিতাম।
ঠিক আছে, টাটা, সাবধানে যা।
তুই একা বাই বাই। এই তো তোদের ওখানে নেমন্তন্ন
হ্যাঁ
দেখাই যাচ্ছে।
খেয়ে আয় যা।
একদম করেনি গন্ধ শুকবে।
না যা চলছে, ঢুকে পড়।
তা সবকিছু নাইটি টাইটি নিয়ে আসলো, যে হচ্ছে এখানে এসে নাইটি পরে খাবে, কিন্তু সেই নাইটিটাই আনতে ভুলে গেছে, ব্যাগের মধ্যে ভরে আনতে ভুলে গেছে। ঠিক হয়েছে, সারাক্ষণ নাইটি।
ঠিক হয়েছে।
ওকে মা, কি হয়েছে? চটকি, এই তোরা দুজন এখানে কি করছিস? চটকি হ্যালো বলো, তোমাকে ব্লগে দেখা যাবে, তুমি তো ব্লগ দেখো। হ্যাঁ
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন দিদিরা চলে এসেছে আইবুড়ো ভাত খেতে।
হুম,
হ্যাঁ, তোমাদের বাড়িতে।
অঙ্কে এক পায়।
তো এই যে এসে দেখছি কাকিমার সুন্দর মাংস রান্না করা হয়ে গেছে।
খুব ভালো নেই, কানে কানে সব খোলা।
আমরা তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে গন্ধ পাচ্ছি। হ্যাঁ
এখানে সবাই আমরা গল্প করছি।
দেখ কি করছে মামার যে হাল।
না না কি বলছে?
ঠিক আছে, উপরে বস, আমি আসছি।
দিদি
কারোর সাথে পারবে না, আমার সাথেই পারবে।
এই দেখে কি করছে।
ও মামা,
এখন আমি কামড়ে দেবো ত্রিনাকে এখন আমি কামড়ে দেবো, ত্রিনার হাতটা দে।
বাবাকে এত জ্বালাচ্ছ কেন তুমি? হ্যাঁ
লিপস্টিক পরে দিয়েছি ত্রিনাকে আমি।
হাই করে দাও, হাই।
হাই কালো।
বলো হ্যালো, বলো হ্যালো, বলো।
হ্যালো আজকে দিদির আইবুড়ো ভাত আমাদের বাড়িতে, তাই তার জন্য আমি দুপুর থেকে আমার পুরো নতুন জামা আমি পরে নিয়েছি।
দুপুর থেকে পরে রয়েছিস?
মানে বাবা নিয়ে এসেছিল, বাবা নিয়ে এসেছিল, এসে পছন্দ হয়ে গেছে, দিয়ে পরে নিয়েছি আমি।
ও খুব ভালো লাগছে।
দেখো
আর এই যে বৃষ্টিও এসেছে। বৃষ্টি বল, তোদের বিয়েতে কি প্ল্যান করেছিস তোরা?
চীনা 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 সাজেনি, চীনা
অনেক কিছু প্ল্যান হয়েছে, কি কি প্ল্যান হয়েছে বল?
আমরা আমরা সঙ্গীতে নাচ করব।
হ্যাঁ, আর বৃষ্টি, বৃষ্টিকে একটু কিছু বলতে দে, বল বৃষ্টি। সেম সেম, ও আচ্ছা, ও বেশি কথা বলবে না, ও সেম সেম।
আর হ্যাঁ, সঙ্গীতে আমরা সঙ্গীতে আমরা দুজন পুরো সেম সেম একটা টপ কুর্তো কুর্তির মতন পরছি, আর সেম, আর হচ্ছে জিন্স পরছি।
অঙ্কে এক পায়, ইংরেজিতে দুই পায়।
আর ত্রিনা, ত্রিনা তোমার কি প্ল্যান বিয়েতে বলো? বিয়েতে কি প্ল্যান?
হ্যাঁ, যা খুশি তা দাও।
কি করছে তখন থেকে?
চালাচ্ছে।
এটা হচ্ছে এটা চুটকির মামা হয়, আর মামাকে জ্বালিয়ে যাচ্ছে তখন থেকে, এটা পা ধরে।
মামা এটা টাকলু মাথা, মামা হচ্ছে টাকলু মাথা।
দেখি আমি খুশি হয়ে যাচ্ছি না, আমার গিফট লাগবে না।
সো ফ্রেন্ডস, আমি হচ্ছে আমি হচ্ছে আমরা দুজন দিদির জন্য স্পেশালি করে আমরা একটা অর্ডার দিয়েছি জিনিস, সেটা আমি আর ও টাকা দিয়ে কিনে ওটা দিদিকে দেবো ওর বিয়ের দিনকার।
বাবা কবে দিবি? বিয়ের দিন?
কি টাকা দিবি আর কি কি?
আচ্ছা হ্যাঁ, পুচকে পুচকে মেয়ে, তোরা টাকা কোথায় পাবি?
টাকা টাকা দিয়ে কিনবো বাবাদের পকেট থেকে,
আবার বাবাদের পকেট, মানে বাবারা তো দিক।
Credit card, credit card.
ওরে বাবা,
And my pocket money.
Pocket money থেকে এইসব করবি? এই যে এখানে এখন সঙ্গীতের রিহার্সাল শুরু হয়ে গেছে।
ভাল লাগবে জিনিসটা দেখতে।
ঠিক আছে, এখন আর দেখাবো না বেশি কিছু। আর এটা ও তোদের পেছনে নিচে আছে,
এই
একদম বড় মেম্বারই সবার আগে বসে গেছে। চুটকি খাবি?
হাতটা গুটিয়ে দি, খাবি তো একা দেবো দাও দাও।
তোকে তো কিছু দেয়নি।
কাকা কিছু বলেনি,
সঞ্চিতার থালি এখানে রেডি হয়ে গেছে, ও এখনো আসেনি।
কাকা আমায় কি ও
চুটকি ডাকতো দিদিকে, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বলো আসো, সব দিদিদেরকে ডাকো। এই আয়, এরা নাচতেই অস্থির। এখানে সবাই মিলে আমরা একসাথে খেতে বসে গেছি। আর সব থেকে আমাদের বড় সদস্য চুটকি। খাও
ছোট সদস্য
দেখো খালি যাচ্ছে।
না, ওই সব থেকে বড়। কি এই চুটকি, চলে গেলাম, টাটা।
টাটা। আর খাবো না।
টাটা। তোমাকে দেখো কত সুন্দর লাগছে টিপু পরে। এই যে এখানে একটা টিপ, এখানে একটা টিপ।
হাসো হাসো হাসো।
কে পরে দিল টিপটা?
কি
হুম বলো দিদি। দিদি।
জানলা জানলা।
আর দিদি চলে যাবে? থাতো দিদি।
আমি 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 তাহলে চুমু দাও।
আজকে থাকবি একসাথে?
হ্যাঁ, বৃষ্টি বোধহয় কনফিউজড, ও ভাবছে থাকবে কি থাকবে না।
চলে গেলাম আমরা, টাটা বাই বাই। টাটা করো, বলো বাই, বলো গুড নাইট। হ্যাঁ, তো আমরা তো বাড়িতে চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি, আর ও তো ঘুমে মনে হচ্ছে ঢুলে পড়েছে।
সেটা না, আমার প্রচন্ড ঘাড়ে ব্যথা করছে, এখন ঘাড়ে ব্যথার ওষুধ লাগিয়েছি, আমার আর ভালো লাগছে না কিছু।
আচ্ছা, তো আজকে তো রবিবার, আর পরের রবিবারে এই সময় যে কি হতে চলেছে, কি হতে চলেছে মানে হয়ে গেছে।
সঞ্চিতার লুক চেঞ্জ, সেটা
ও আবার শিখিয়ে দিয়েছে সঞ্চিতার লুক চেঞ্জ। হ্যাঁ, সঞ্চিতার লুক আবার সারা
লুক লুক জীবন সব চেঞ্জ।
সব কিছু সারা জীবনের মতো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ও
যাই হোক, সামনের রবিবারের জন্য আমরা ভীষণভাবে এক্সাইটেড, মানে এরপরে তো পুরো দিন গোনা আর কি।
আমি এক্সাইটেড নয়, আমার ভালো লাগছে না একদম কিচ্ছু।
তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার।
আজকে দিনটা খুব ভালো কাটিয়েছি, আর দুটো আইবুড়ো ভাত খেয়েছি। এখন আমার আর কিছু ভালো লাগছে না, দুপুরে একটু রেস্টও নিতে পারিনি, হচ্ছে কি একটু শুয়েছিলাম, তারপরে মানে লোকজন এসেছিলো যার জন্য উঠে পড়তে হয়েছে। তো এখন আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, bye, good night, bye.
Good night.